দেশে যারা ছোটো মোটো চোর, মানে টুকটাক কেউ সাইকেল চুরি করে, বন্দি চুরি করে, তাদের শাস্তি বেশি, তারা হলো চোর। আর যারা বড় বড় চোর করে, ব্যাংক ডাকাতি বা বড় বড় লুণ্ঠন, বড় বড় ডাকাতি, তারা হলো বেলাকার, তাদের শাস্তি কম। তো সেমনই হয়েছে, যারা ভালোবাসা করে ধরা পড়ে তাদের রেন্ডি বলা হয়। আর যারা আমেরিকায় গিয়ে পণ মানে নীলা ছবি জগতে কাপড় চোপড় খুলে ভিডিও করে দিচ্ছে, তারা স্টার, পর্ন স্টার। তো চিন্তা করুন তো আপনারা, বর্তমান আসামের অর্চিতা ফুকন, আসামের মেয়ে, আমেরিকায় বর্তমান বিলি বুলো ফিল্ম করতেছে, মানে কাপড় চোপড় ছাড়া ল্যাংটা ফিল্ম। সে বলে আমেরিকার পর্ন স্টার। আর সেই কামটা যদি আপনার গ্রামে বা আপনার ঘরের পাশে কোনো মেয়ে কাউকে ভালোবেসে করে, সে হবে রেন্ডি। তো পৃথিবীটা কোন দিকে চলছে চিন্তা করুন। আর এই আর্চিতা ফুকনকে টিভিতে বারবার দেখানো হচ্ছে, মানে কত বড় একটি নামি দামি কাম করছে, সুন্দর নাম। তো তাই টিভি চ্যানেলদের কাছেও আমার অনুরোধ, সে যদি এত ভালো কাজ করছে, তার ফিল্ম রিলিজ হওয়ার পর যাতে একবার টিভিতে দেখানো হয়, আমরা সবাই বসে দেখতে পারি, যাতে সুন্দর কাম, ভালো কাজ করছে, অনেক টাকার কাম করছে। তো তাই টিভি চ্যানেল, আসামের যতগুলো টিভি চ্যানেল, তাদেরকে আমার অনুরোধ, অর্চিতা ফুকনের ফিল্মটাও একবার টিভিতে দেখায় দিন, আমরা সবাই বসে যাতে দেখতে পারি। খুব নামি দামি একটি কাজ করছে।